আমার আজকের recipe বেগুনের ভর্তা। আর বেগুনটাকে আমি পুড়িয়েই ভর্তাটা করেছি, কারণ অনেক সময় দেখা যায় বেগুন ভেজেও ভর্তা করা হয়, তবে ভেজে করার থেকে পুড়িয়ে করলে কিন্তু তার স্বাদটা একটু বেশিই পাওয়া যায়। আর এই ভর্তাটা যেমন গরম ভাতে খেতে ভালো লাগে, সেরকম রুটির সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই রেসিপির জন্য আমি একটা মিডিয়াম সাইজের বেগুনকে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে চারদিকে এভাবে একটু চিড়ে নেব, একটু ডিপ করেই চিড়ে নিতে হবে। চিড়ে নেওয়ার পর আমি বেগুনটা চেক করে নেব এর ভিতরে কোনো রকম পোকা আছে কি না। অনেক সময় ভালো ফ্রেশ বেগুনের ভিতরেও পোকা থেকে যায়, যেটা বাইরে থেকে বোঝা যায় না। তো আঙুলের সাহায্যে একটু ফাঁক করে আমি দেখে নিলাম যে বেগুনটার ভিতরে কোনো রকম পোকা নেই, বেগুনটা কিন্তু এমনি ফ্রেশ বেগুন। তো এরপর এই ফাঁকা জায়গাগুলোতে আমি চারটে রসুনের কোয়াকে দিয়ে দেবো। তো চারটে কোয়াকে আমি আগে থাকতে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার এই অংশগুলোতে একটু হাতে করে মানে আঙুলের সাহায্যে চেপে চেপে এই কোয়াগুলো ফাঁকা অংশগুলোতে দিয়ে দেবো। এর ভিতরে কোয়াগুলো এমনি সেদ্ধ হয়ে যাবে আর বেগুনটা খুব ভালোভাবে পুড়েও যাবে। ফাঁকা অংশগুলোতেও আগুনটা লাগবে আর তাতে বেগুনটা একটু সাইড এবং ভিতরটাও পোড়া পোড়া মতো হয়ে যাবে। তো আপনারা চাইলে সাইডে কাঁচা লঙ্কা দিতে পারেন। যেহেতু আমি ভর্তাটা শুকনো লঙ্কা ভেজে করব, তার জন্য কাঁচা লঙ্কা দিলাম না। আর এই বেগুনটা পোড়াবার আগে এর গায়ে একটু তেল লাগিয়ে নেব। আর তেলটা কিন্তু সর্ষের তেলই দিতে হবে, সর্ষের তেলের যে ঝাঁঝটা আছে তার জন্য ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। গায়েও তেলটা সর্ষের তেল দেবো আর ভর্তাটাও আমি কিন্তু সর্ষের তেলেই করব। তো বেগুনের গায়ে এই দুই থেকে তিন ফোঁটার মতো তেলকে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এই বেগুনটাকে আমি পোড়াবার জন্য রেডি করব। তো আমি একটা রোস্টারের সাহায্যে এটা পুড়িয়ে নেব, আপনারা চাইলে ডাইরেক্ট দিয়েও পোড়াতে পারেন। তো বেগুনটা খুব ভালোভাবে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে বেগুনটাকে পুড়িয়ে নেব। তো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে আমি বেগুনটাকে রোস্টারের সাহায্যে পুড়িয়ে নিলাম। এরকম রোস্টার না থাকলে ডাইরেক্ট গ্যাসের যে মাঝখানটা আছে ওখানে এভাবে রেখেও পুড়িয়ে নিতে পারেন। এভাবে রেখেও কিন্তু পোড়ানো যায়, আমি আগেও এভাবে পুড়িয়েছি। যেহেতু রোস্টারটা আছে তার জন্য উপরে রোস্টারটা দিয়ে একটু পুড়িয়ে নেব। আর একটু উল্টে পাল্টে চারিদিকটা এভাবে উল্টে পাল্টে দিলে বেগুনটা খুব ভালোভাবে পুড়ে যাবে সব দিকটা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। সব দিকটা পুড়ে গেলে মাঝখানটাও পুড়িয়ে নিতে হবে, যেহেতু মাঝখানটা একটু উঠে আসে, উঠে থাকার জন্য কিন্তু মাঝখানটা একটু দাঁড় করিয়ে পুড়িয়ে নিতে হবে। তো সব দিকটা খুব ভালোভাবে পুড়িয়ে নেওয়ার পর বেগুনটা যখন অনেকটা নরম মতো হয়ে যাবে, গায়ে একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে যে বেগুনটা ভিতর থেকে নরম মতো হয়ে গেছে কিনা। তো গায়ের খোসাগুলো যেহেতু এত ভালোভাবে পুড়ে গেছে, তার মানে ভিতরটাও নরম মতো হয়ে গেছে। তারপরও আমি একটু হাতে করে চেপে দেখে নেব যে সবগুলো ভালোভাবে পুড়েছে কিনা। তো বেগুনটা পারফেক্টভাবে পুড়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে বেগুনটাকে আমি নামিয়ে এর খোসাটা ছাড়িয়ে নেব। আর খোসাটা ছাড়াবার ক্ষেত্রে আমি কী করব, একটা বাটিতে পানি নিয়ে নেব। প্রথমে খোসাটা একটু করে ছাড়িয়ে নেব আর পানিতে হাতটা ডুবিয়ে নেব, কারণ এর খোসাগুলো খুব পাতলা হয় আর এইভাবে ছাড়ালে তবেই কিন্তু হাত থেকে খোসাগুলো সরে যায়। তো খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা চাইলে বেগুনটাকে একটু ঠান্ডা করেই ছাড়াবেন। আমার তাড়া ছিল বলে আমি গরম অবস্থাতেই খোসা ছাড়ানো শুরু করে দিয়েছি। আর বেগুনটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ছাড়ালে একটু মানে ভালোভাবে ছাড়াতে পারবেন। আমি গরম অবস্থাতেই ছাড়াচ্ছি, মানে আমার হাতে একটু গরমও লাগছিল। তো যেহেতু আমার তাড়া ছিল তার জন্য আমি এই অবস্থাতেই পুরো বেগুনটা ছাড়িয়ে নিলাম।
ছাড়িয়ে নেওয়ার পর এর যে বোঁটার দিকে শক্ত অংশটা আছে ওটাকে বাদ দিয়ে দিতে হবে। তো আমি হাতের সাহায্যে একটু চেপে শক্ত বোঁটাটা বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো এই শক্ত বোঁটাটা ওটা কিন্তু এমনি সেদ্ধ হয় না বা হবে না, অনেকটা শক্ত, তার জন্য আমি হাতে করে আঙুলের সাহায্যে এভাবে একটু কেটে বোঁটাটাকে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পর এই ভর্তাটা আমি করে নেব। তো আপনারা চাইলে এটা কাঁচা লঙ্কা কিংবা ভাজা পেঁয়াজ দিয়ে করতে পারেন। আমি এটা এমনি শুকনো লঙ্কা দিয়ে করলাম। তো হাফ চামচ নুনেতে একটা ভাজা লঙ্কাকে এভাবে গুঁড়িয়ে নেব। আর নুনেতে লঙ্কা গুঁড়িয়ে নিলে কিন্তু গুঁড়োটা খুব ভালোভাবে হয়ে যায়। তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ওই ভাজা লঙ্কা নুনের সঙ্গে ভালোভাবে একটু মেখে নেব যাতে পেঁয়াজটা একটু নরম মতো হয়ে যায়। মেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটা কিন্তু একটু বেশি লাগে বেগুন ভাজাতে। তো প্রথমে আমি বেগুনটা লঙ্কার সঙ্গে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এতে সর্ষের তেলটা দিয়ে দেবো। আর বেগুনটা গরম অবস্থাতেই আমি মেখে নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু একটু গরম গরম অবস্থাতেই সার্ভ করা হয়েছিল। তো তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তো আমি দু চামচের মতো তেল দিয়েছি, মানে তেলটা একটু বেশিই দিয়েছি।
তেলটা দিয়ে একটু মেখে নিতে হবে। আর এতে দিয়ে দেবো চারটে রসুনের কোয়া, যেটা আমি বেগুনের ভিতরে দিয়েছিলাম, ওগুলো কিন্তু এমনি সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো দিয়ে আর একটু মেখে নিলাম। কোয়াগুলোকে একটু ম্যাশ করে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দেবো। আপনারা চাইলে কোয়াগুলো নাও দিতে পারেন।
এরপর এতে মিশিয়ে দেবো ধনেপাতা কুচি। আমি দু চামচের মতো ধনেপাতা কুচি দিয়েছি। যদি আপনাদের কারোর ধনেপাতার গন্ধটা ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু এটা নাও দিতে পারেন। আর ধনেপাতাটা দেওয়ার পর এটাও মিশিয়ে নেব। আর নুনটা আমি চেক করে নিয়েছি, নুনটা ঠিকঠাক ছিল, তার জন্য নুন দেওয়ার প্রয়োজন হয়নি। তো ভর্তাটা কিন্তু আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।